নৌকার মাথার উপর পাখিটি বসে দেখেন কী কী করলো। পাখিটি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বসে আছে আমার নৌকার মাথার উপর। নৌকার মাথার উপর বসে পাখিটি পোক খাচ্ছে, একবার বিলের ভিতরে যাচ্ছে, ধানের গায়ে দেখেন, দেখেন উড়ে উড়ে আবার পোক খেয়ে আবার নৌকার মাথার উপর আসতেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেক রোদের ভিতর দুপুরবেলা আজ আমি নৌকা নিয়ে বিলে চলে আসলাম। প্রিয় বন্ধুরা দেখেন পাখিটি কত সুন্দরভাবে পোক খাচ্ছে। দেখেন প্রায় অনেক সময় ধরে আমার নৌকার মাথার উপর পাখিটি আছে। প্রিয় বন্ধুরা, আজ আমি নৌকা নিয়ে গেছিলাম আমাদের ঘেরে ঘেরে মাছে খাবার দিতে। ঘেরের পাড়ে দোকান কলা পাইছি, দোকান কলা হয়েছে, বতি হয়েছে, কেটে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অনেক রোদ, আমার কিন্তু নৌকা নিয়ে যাইতে বিল দিয়ে অনেক কষ্ট হচ্ছে। দেখেন বিলটি অনেক বড়, অনেক বড় এরিয়া নিয়ে বিলটি। সারা বিলে কিন্তু ধান হয়ে থাকে, সবসময় ধান হয়। দেখেন আমি বিলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা দেখেন বিলের ভিতরে অনেক মাছ থাকে। দেখেন কত শাপলা ফুল ফুটছে বিলের ভিতরে, অনেক পান্তা আছে, যে পান্তার গায়ে বা পান্তা অনেক সুন্দর লাগে কিন্তু। দেখেন দেখেন অনেক জায়গায় বিলে, সারা বিলে কিন্তু এরকম পান্তা অনেক সুন্দর লাগে, জাস্ট অসাম। প্রিয় বন্ধুরা দেখেন বিলটি কত বড়। আমি আপনাদেরকে লোকেশনটি বলবো। লোকেশনটি হলো এটা মাঝিগাতি মৌজার ভিতরে বিলটি, আমাদের ইউনিয়ন গাজীরহাট, দিঘলিয়া থানা, দিঘলিয়া, জেলা খুলনা, খুলনার ভিতরে বিলটি অবস্থিত। আপনারা যারা যারা একবার এই বিলের ভিতরে আসবেন তাদের কিন্তু বারবার আসতে মন চাইবে। আমাদের বিলটি যে এত সুন্দর, এত ভালো লাগে নৌকায় ভ্রমণ করলে, আপনারা একবার যদি আসেন অবশ্যই সেই ফিলটি আপনারা বুঝতে পারবেন। এই বন্ধুরা দেখেন, আমি কিন্তু আপনাদেরকে পাখিটির খেলা দেখাবো। দেখেন পাখিটি কত সুন্দরভাবে উড়ে যাচ্ছে, আবার উড়ে আসতেছে। এই বন্ধুরা আপনারা সত্যি সত্যি এটা যদি দেখতেন অবশ্যই আপনারা কিন্তু অনেক হ্যাপি হইতেন, অনেক খুশি হইতেন, আপনাদের মনের ভিতর ফিলিংসটা অন্যরকম লাগতো কিন্তু। তারপরেও যেহেতু আমি একা আছি এখানে, এর জন্য আপনাদের সামনে আমি ভিডিও তুলে ধরলাম। অবশ্যই ভালো লাগবে আপনার ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং আমার পাশে থাকবেন। আমি যেন সবসময় ভালো ভালো ভিডিও আপনাদের সামনে দিতে পারি, সেই দোয়া আপনারা করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।